আপনার মানুষ আমার উপরে খুব অসন্তুষ্ট, দাওয়াত দেয় না, না দাওয়াত পান না, আল্লাহ ভালো জানে। সোজানগরের এক মুরব্বী আছেন হোসেন মাস্টার, উনি বলছেন যে 6 মাস যাবৎ কত ফোন দিলাম, একবারও ফোন উঠালেন না। মুরব্বী মানুষের কাছে ক্ষমা চাইছি আজকে সকালে, তাও পাবনাতে আসছি আলহামদুলিল্লাহ। তবে একটা কৃতজ্ঞতা প্রকাশ না করে আলোচনা শুরু করাটা আল্লাহ হয়তোবা অপছন্দ করবেন। আজকে এমন একটা পেড়াই পড়েছিলাম জ্যামে, 1.25 ঘন্টা লাগছে একই জায়গাতে। তো গ্লাসের বাহির থেকে দুইটা ছেলে দেখতে পেয়ে চিনতে পেরেছে, চিনতে পেরে আমাকে বলছে যে স্যার তাড়া থাকলে আমরা একটু, আমি বললাম যে অনেক সময় যাবৎ বসে আছি, নামতেও পারছি না আমি। এই দুইটা ছেলে কষ্ট করে গাড়িগুলো সরায়া পিছায় দিয়ে আমাদের জ্যাম থেকে বের করে ছেড়ে দিল। মোবাইল নাম্বারটা নিয়ে আসছি, একটা ছেলের নাম শুনছি, ওই ছেলের নামটা এত সুন্দর, নাম হলো হুজাইফা। হুজাইফা রাদিয়াল্লাহু আনহুর লকব ছিল সাহেবু সিররিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপন বিষয়গুলো তিনি সংরক্ষণ করতেন, কাউকে প্রকাশ করতেন না। এই দুইটা ছেলের জন্য আগে দোয়া করতে হবে, আল্লাহ যেন তাদেরকে তার আল্লাহর যেন খাদেম হিসাবে কবুল করে নেন, আমিন। আল্লাহ যেন তাদের জীবনের যে সৎ নেক মাকসুদ যেগুলো, আল্লাহ যেন সব পূরণ করে দেন, বলেন আমিন। আমিন বললে কিন্তু আমরাও পাবো। ফেরেশতারা বলেন ওয়ালা কাবে মিছিল, তুমি তার জন্য আমিন বললে, এই জন্য আল্লাহ তোমাকে সমপরিমাণ দান করবেন। শুধু আমিন বলার কারণে এই নেকিটা আপনি আমি পাবো ইনশাআল্লাহ। আমি এই দুইটা বাচ্চার প্রতি খুবই খুশি হয়েছি, না হলে আজকে প্রোগ্রামে আসতে আমি তো জানি না এত কুয়াশা পড়ছে, গাড়ি তো গড়ে না, এই পাবনার রোডে ঢুকে এত কুয়াশা। আলহামদুলিল্লাহ আল্লাহ নিয়ে এসেছেন, এই জন্য আল্লাহর আমি আবারও শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ।
এই মাজলিসটা আল্লাহর কাছে খুব গুরুত্বপূর্ণ, কিন্তু আমাদের কাছে গুরুত্বপূর্ণ না। এতটাই গুরুত্বপূর্ণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা জালাসা কওমুন ইয়াযকুরুন আল্লাহ। আপনারা বাদাম খাচ্ছেন যে? না, এখন বাদাম খাওয়া যাবে না, দয়া করে অনুরোধ করে বলছি বন্ধ করেন, একটু শুনেন। পুরাতন চাল ভাতে বাড়ে বললাম এমনিতেই। কত সাল থেকে বক্তব্য দিচ্ছেন আপনাদের কৃতি সন্তান শেখ আমানুল্লাহ বিন ইসমাইল আল মাদানী, উনিও মনে হয় জানেন না। তার বয়স, বক্তব্যের বয়স অনেক আগ থেকে, তো ওনার পরে আর আমার বক্তব্য চলে না। তো আপনারা সুর শুনেছেন, যুক্তি শুনেছেন, মজার মজার কথা শুনেছেন, আমি কিন্তু এইগুলো বলতে পারি না, ধারণাই ভারণাই, এইভাবেই কথা বলবো ইনশাল্লাহ। তো কথাগুলো শুনতে হবে, মনোযোগ দিতে হবে। এই যে এই ভাইগুলো দাঁড়া আছেন, রাগ করেছেন আমার উপরে? একটু দেখেন জায়গা আছে, সুন্দর জায়গা আছে, একটু বসেন। আমি বলছি কেন বসতে বলছি আপনাকে, মনোযোগের কথাটা পরে বলি যদি মনে থাকে ইনশাল্লাহ। বলছিলাম এই মাজলিসটা আল্লাহর কাছে এত দামি, এত বরকতপূর্ণ, এত রহমতপূর্ণ, যেটা আমরা আসলেই উপলব্ধি করি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, 1556 নম্বর হাদিস তাবরানী আওসাতের মধ্যে এসেছে, মা জালাসা কওমুন ইয়াযকুরুনাল্লাহ, কিছু মানুষ যখন এক জায়গায় বসে আল্লাহকে জানতে চাই, দিন সম্পর্কে জানতে চাই, ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামা, আল্লাহ আরশ থেকে তাদেরকে ডাক দেন। মাজলিস শেষ হলে আল্লাহ তাদের উদ্দেশ্যে খুশির খবর ঘোষণা করেন। আল্লাহ বলেন, কুমু মাগফুর আল্লাকুম, বান্দারা এখন তোমরা সব চলে যাও, তোমাদের সবাইকে ক্ষমা করে দেওয়া হয়েছে। ফাকাদ বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, আর তোমাদের যত পাপ ছিল, ইতিপূর্বের যত পাপ, আমি সমস্ত পাপকে নেকি দ্বারা পরিবর্তন করে দিয়েছি। তোমরা এখন চলে যাও, তোমরা নিষ্পাপ এখন। এটা আল্লাহ ঘোষণা করছেন। সহিহ মুসলিমের 2689 নম্বর হাদিসের মধ্যে এসেছে, এই বান্দাদের সম্পর্কে রিপোর্ট যখন আল্লাহর কাছে পেশ করেন ফেরেশতা মণ্ডলী, শোনার পরে আল্লাহ বলতে থাকেন, দেখেন আল্লাহ বলতে থাকেন, উশহিদুকুম আন্নি কদ গফারতু লাহুম, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি তোমাদেরকে সাক্ষী রেখে ঘোষণা করছি, যারা মাজলিসে অংশগ্রহণ করেছে আমি তাদের সবাইকেই মাফ করে দিয়েছি। ফাআতাইতুহুম মা সালু, আর আরেকটা, তারা আমার কাছে যা চেয়েছে আমি তাদেরকে তাই দিয়েছি। কি চেয়েছেন আপনারা? চাননি, আপনারা শুধু বসে বসে বাদাম খেয়েছেন। অথচ এই জায়গাটা এত গুরুত্বপূর্ণ, আপনি যা চাইবেন এই মাজলিসে বসে আল্লাহ আপনাকে সেটাই দান করবেন। আল্লাহ নিজে বলছেন সহিহ বুখারীর হাদিস, ফাআতাইতুহুম মা সালু, তারা যা চেয়েছে আমি তাদেরকে তাই দিয়ে দিয়েছি। এটা কি বাকি না, সরাসরি কি নগদ। আমি কিন্তু চেয়েছি, আমি বলেছি দুইটা কথা, যারা আয়োজন করেছেন এবং আমরা যারা অংশগ্রহণ করেছি, আল্লাহ তুমি আমাদের সবার সমস্ত পাপকে ক্ষমা করে দাও, বলেছি না? আর একটা বলেছি, আল্লাহ তুমি আজকের এই মাজলিসের ওসিলায় আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করে নাও।
আল্লাহুম্মা আমিন।
আপনি কি বলেছেন? না না, চাইছেন কি? কিছু চাননি? হ্যাঁ, ও জানলেনই আজকে, তাই না? কথাটা খুব সুন্দর বলেছেন, তাও হুজ্জতি করেননি, তাও ভালো। হুজ্জতি বুঝেন তো, আমাদের বাঙালিরা না জানলেও বলে যদি লাগা যায়, কথা আছে না একটা, বলতে থাকি। আপনি বলবেন, কিছু না বললেও এই মাজলিসে এসে, মা বোনের আছে না? আছে তা না, মাজলিসে এসে অন্তত একটা কথা বলতে ভুলে যাবেন না, সেটা হলো আল্লাহ তুমি আমাকে জান্নাতের জন্য কবুল করে নাও। যদি আজকেরটাই কবুল হয়ে যায়। 2 নম্বর বলবেন, আল্লাহ বাবা মা মারা গেছে, আব্বা আম্মা মারা গেছে, তুমি তাদেরকে ক্ষমা করে দাও এবং তাদেরকে জান্নাতের জন্য কবুল করে নাও, তাদেরকে জান্নাতে থাকার ব্যবস্থা করে দাও। এই দুইটা কথা বলতে ভুলবেন না। আর যার স্বামী মারা গেছে, যার স্ত্রী মারা গেছে, তার জন্য বলবেন, আল্লাহ আমার স্বামী মারা গেছে, আল্লাহ আমার স্ত্রী মারা গেছে, তাকে তুমি মাফ করে দাও আর তাকে তুমি জান্নাতে থাকার ব্যবস্থা করে দাও। এইগুলো বলার জন্য কামেল পাশ করা লাগবে না, এমএ পাশ করা লাগবে না, লাগবে? এখানে কথা বলছেন কেন রে ভাইরা? ভাষাটা কি? ভাষাটা এত সুন্দর। ফাআতাইতুহুম মা সালু, তারা আমার কাছে যা চেয়েছে আমি তাদেরকে তাই দান করেছি। এটা আল্লাহর ওয়াদা, ফেরেশতাদেরকে সাক্ষী রেখে আল্লাহ বলছেন। তার পরের বাক্যটা হলো ওয়াজারতুহুম মিম্মাস্তাজারু, আজকে এখানে আসার কারণে তারা যে কষ্ট পেয়েছে, শ্রম দিয়েছে, সময় দিয়েছে, আমি এর কারণে তাদেরকে পূর্ণ নেকি দান করেছি। এর অর্থ হলো যে পরিমাণ নেকি হলে তারা জান্নাতে যেতে পারবে, জাহান্নাম থেকে মুক্তি পাবে, আমি সেই পরিমাণ নেকি দান করেছি। কে বলছেন? সব কথাগুলো আল্লাহ বলছেন। এই চারটা কথা শুনে ফেরেশতারা বলে, চারটা কথা মানে এক নম্বর, আমি তোমাদের সব পাপ ক্ষমা করে দিয়েছি। দুই, তোমাদের যত পাপ ছিল সমস্ত পাপকে নেকি দ্বারা পরিবর্তন করে দিয়েছি। তিন, তোমরা যা চেয়েছো আমি তোমাদের তাই নগদ দিয়ে দিয়েছি। চার নম্বরটা হলো, তোমরা যে কষ্ট করেছো এই কষ্টের কারণে আমি তোমাদেরকে পূর্ণ নেকি দান করেছি। ফেরেশতারা বলে, ইয়া রব ফিহিম ফুলানুন আব্দুন খাত্তা। আল্লাহ শোনেন, এদের মধ্যে যে একজন লোক এসে বসে গেছে, ইন্নামা মাররা ফাজালাসা মাআহুম, এই লোকটি রাস্তা দিয়ে চলে যাচ্ছিল, এই মানুষগুলো দেখে সেও এসে বসে গেছে। ও শুনতেও আসেনি, শিখতেও আসেনি, লোকগুলো দেখে সেও এসে বসে গেছে। আপনি কি তাকেও মাফ করে দিয়েছেন? ফেরেশতারা প্রশ্ন করছেন। তখন আল্লাহ বলছেন, ওয়ালাহু গফারতু, আমি ওকেও মাফ করে দিয়েছি। একটা নিকৃষ্ট খারাপ মানুষ এমনি এসে বসে গেছে তাদের সাথে, আল্লাহ তাকেও মাফ করে দিয়েছেন। এরপরে আল্লাহ বলছেন হুমুল জুলাসা, শোনো ফেরেশতারা, তারা এমন কিছু মানুষ এখানে বসে আছে, তারা আমার কাছে এত প্রিয়, এদের মধ্যে এসে যেই বসে পড়বে আমি তাকেই মাফ করে দেব। আমি কেন আপনাদেরকে বলি যে জায়গা নাই বসার, তবুও বসে বলবেন ভাই একটু জায়গায় দেও তো আমি বসি, বসলেই আল্লাহ মাফ করে দেবেন।
এই জন্য বলি, যেখানেই যান মাজলিসে গিয়ে আগে বসবেন, আর যখন উঠে যাবেন তখন বলবেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। এটা সুন্নাহ হলো মান ক্বালা ক্বাবলা আন ইয়াকুমা, মাজলিস থেকে দাঁড়ানোর আগেই যে ব্যক্তি বলবে, যে ব্যক্তি এই দোয়াটা মাজলিস থেকে দাঁড়ানোর আগেই বলবে, যত নেকি হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন এই নেকিগুলোকে মসৃণ ফলকে লিপিবদ্ধ করবেন এবং তার কাছে সংরক্ষণ করবেন। লাম ইউকসার ইলা ইয়াউমাল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এই নেকির ফলক আর নষ্ট হবে না, ওইভাবেই থাকবে। শুধু এইটা না, মাজলিস শেষে না, আপনাদের আর একটা বলি, 10,140 নম্বর হাদিস নাসাইর মধ্যে এসেছে, সুনানুল কুবরা লিন নাসাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ইদা জালাসা মাজলিসান আও সাল্লা সলাতান আও তালা কুরআনান আও তাওয়াদ্দা উযুয়ান, আমি দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই সালাত শেষ করেন, যখনই কোরআন তেলাওয়াত শেষ করেন, যখনই তিনি ওযু শেষ করেন, যখনই তিনি মাজলিস শেষ করেন, তখনই বলেন সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। তা আমি জিজ্ঞেস করলাম, আপনি এটা বলেন কেন? এমন একটা দোয়া সব ইবাদতে কাজে লাগাই, বুঝেন না মনে কথা, তাই না? সব ইবাদতে। কারণটা কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা ক্বালা খায়রান, যখন বা তুবি আলাহু তবে, যখন কেউ ভালো কথা বলে, ভালো কাজ করে, তখন ওইটা নেকিটা লেখা হয় কুতিবা ফি রিক ওয়া তুবিয়া বিতবা, মসৃণ ফলকে লিপিবদ্ধ করা হয় এবং সেটাকে সিলগালা করা হয়। সিলগালা বুঝেন তো? এমনভাবে সিল মেরে দেওয়া হয়।